চার নং প্রশ্নে আমাদের দেয়া আছে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল এ সমান P into one plus R পুরোটার উপর পাওয়ার এন, যেক্ষেত্রে এ হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, আমাদের পি হচ্ছে আমাদের আসল, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে আমাদের সময়। এক্ষেত্রে আমরা ধরে নেই যে ধরি আমাদের আসল হচ্ছে পি সমান একশো টাকা। আমরা ধরে নিলাম যে আমাদের আসল একশো টাকা। আমাদের বলছে চক্রবৃদ্ধি মূলধনটা তিন গুণ হবে, অর্থাৎ এ সমান হবে থ্রি পি, অর্থাৎ পি এর তিন গুণ। আমরা লিখতে পারি তিন গুণন একশো, অর্থাৎ তিনশো টাকা। আমাদের বলা হচ্ছে আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট। পার্সেন্ট তুলে দেওয়ার জন্য আমরা একশো দ্বারা ভাগ দেই, অর্থাৎ আমরা পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান। আমাদের বলা হচ্ছে এন এর মান কত। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্রটি আমরা লিখি এ সমান P into one plus R পুরোটার উপর পাওয়ার এন। আমরা এ পি আর এন এগুলোর মান বসাই। এর মান হচ্ছে আমাদের তিনশো, পির মান হচ্ছে আমাদের একশো, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ওয়ান পুরোটার উপর পাওয়ার এন। দুই পাশে যদি আমরা একশো দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি থ্রি সমান, আর এই পাশে একশো কাটাকাটি হয়ে যাবে, একের সাথে যদি জিরো পয়েন্ট ওয়ান যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান পুরোটার উপর পাওয়ার এন। এক্ষেত্রে আমরা দেখছি এন হচ্ছে আমাদের সূচক আকারে রয়েছে, আর সূচকের ক্ষেত্রে আমরা জানি A to the power X সমান যদি এন হয়, এটিকে লগ আকারে উপস্থাপন করলে আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক এন সমান এক্স, অর্থাৎ সূচক আর লগের ভিত্তি সেম থাকবে, এক্স আর এন এই দুটো জায়গা বিনিময় করবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি এন সমান লগ ওয়ান পয়েন্ট ওয়ান ভিত্তিক থ্রি, অর্থাৎ সূচকের ভিত্তি ছিল আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান, এটি হয়ে গেল আমাদের লগের ভিত্তি। থ্রি আর এন এই দুটো জায়গা বিনিময় করলো। ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এর মান নিয়ে আসি আমরা লিখতে পারি এগারো দশমিক পাঁচ দুই, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি আমরা বলতে পারি এগারো দশমিক পাঁচ বছর, অর্থাৎ সাড়ে এগারো বছর পর চক্রবৃদ্ধি মূলধনটা তিন গুণ হবে। ক্যালকুলেটরের সাহায্যে এই মান হিসাব করার জন্য আমরা কাজ যেটি করব, প্রথমে ব্র্যাকেট ওপেন করব, তারপর লগ তুলব, থ্রি প্রেস করব, আবার ব্র্যাকেট ক্লোজ করব, ভাগ চিহ্ন দিব, bracket open log one point one bracket close ইকুয়ালে চাপ দেবো, আমরা পাবো এগারো দশমিক পাঁচ দুই। অর্থাৎ যেসব ক্যালকুলেটারে লগের ভিত্তি পরিবর্তন করা যায় না সেসব ক্যালকুলেটারে আমরা এভাবে এই লগগুলোর মান নির্ণয় করব।